হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক 13 নম্বর স্কুল জেমো এনএন হাই স্কুল এইচএস এবং ইটাহার হাই স্কুল এইচএস সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে যে কোনো 9টি বলেছে, আমরা এখানে প্র্যাকটিস করছি, তাই আমরা প্রতিটি প্রশ্নেরই উত্তর দেব। নাম্বার ক, ছোট থেকে বড় সাজাও। 0.006, 0.06 এবং 0.6 কে ছোট থেকে বড় হিসেবে সাজাবো। 0.006কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে, উপরে 6 লিখে নিতে হবে, আর দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, তাই একের পরে তিনটে শূন্য বসবে। 0.06 এটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে উপরে 6, দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাই এখানে একের পরে দুটো শূন্য বসবে। 0.6-তে উপরে 6 লিখে নিতে হবে, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাই একের পরে একটা শূন্য বসবে। তাহলে 1000 ভাগের 6 ভাগ, 100 ভাগের 6 ভাগ আর 10 ভাগের 6 ভাগ। এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে 1000 ভাগের 6 ভাগ, তাই যে এই সংখ্যাটা 0.006। তারপরের সংখ্যাটি হবে এই যে সংখ্যাটা 100 ভাগের 6 ভাগ 0.06। সব থেকে বড় সংখ্যা হচ্ছে 0.6। নাম্বার খ, স্থানীয় মানে বিস্তার করো। 6087.305 স্থানীয় মানে বিস্তার করে লিখলে হবে 6000 যোগ 80 যোগ 7, দশমিকের পরে 3 আছে, তাই যোগ 3 দশাংশ 0 আছে, শূন্যটা না লিখলেও চলবে, 0 শতাংশ 5 সহস্রাংশ, অর্থাৎ 5 লিখে 5-এর নিচে একের পরে তিনটে শূন্য বসবে, 5 সহস্রাংশ। নাম্বার গ, আয়তক্ষেত্রের পরিসীমা কত? পরিসীমা হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
নাম্বার ঘ, বদমাস শব্দটির এম এর অর্থ কী? বদমাস শব্দটির এম এর অর্থ মাল্টিপ্ল্যাকশন, অর্থাৎ গুণ। নাম্বার ঙ, 225-এর বর্গমূল কত? 225-এর বর্গমূল বের করতে হবে। প্রথমে 225-কে 5 দিয়ে ভাঙতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, 4 5 20, বাকি থাকলো 2, 2-এর পরে 5 বসালে হয় 25, 5 5 25, 45, 45-কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 9 45, 9কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 তিরিক্ষা 9। তাহলে 5 গুণ 5 গুণ 3 গুণ 3, এই যে 5 গুণ 5 গুণ 3 গুণ 3, তাহলে রুট ওভার দিয়ে 5-এর স্কোয়ার গুণ 3-এর স্কোয়ার। একটি করে সংখ্যা নিতে হবে, 5 গুণ 3, 3 5 15, 225-এর বর্গমূল 15। নাম্বার 6, 2-এর 7 ও 2-এর 21-এর মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড়? 2-এর 7 ও 2-এর 21-এর মধ্যে কোনটি ছোট কোনটি বড় বের করতে হবে। প্রথমে 7 ও 21-এর লসাগু করে নিতে হবে। 7 ও 21-এর লসাগু প্রথমে 7 দিয়ে ভাগ করতে হবে, 7 একে 7, 3 7 21, আর ভাগ করা যাবে না, 7 একে 7, 3 7 21, 7 ও 21-এর লসাগু 21 হবে। 21-কে 7 দিয়ে ভাগ করলে 3 7 21, 21-কে 21 দিয়ে ভাগ করলে 1 হয়। এবার 2-এর 7, তাই 7 দিয়ে ভাগ করে 3 হয়েছে, তাই 3 দিয়ে 2-এর 7-কে গুণ করতে হবে। আর 2-এর 21-কে যেহেতু ভাগ করে 1 হয়েছে তাই 1 দিয়ে গুণ করতে হবে। 3 দুগুণে 6, 3 7 21, 2 একে 2, 21 একে 21, দুটিরই হর হচ্ছে 21। তাহলে 21 ভাগের 2 ভাগ আর 21 ভাগের 6 ভাগ। 21 ভাগের 2 ভাগ হচ্ছে 2-এর 21, এই 2-এর 21 হচ্ছে ছোট, আর 21 ভাগের 6 ভাগ হচ্ছে 2-এর 7, 2-এর 7 হচ্ছে বড়। নাম্বার 6, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 144 বর্গমিটার হলে বাহুর দৈর্ঘ্য কত? এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে বর্গমূল করতে হবে। 144-এর বর্গমূল করতে হবে। প্রথমে 144 জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে ভাগ করলে হয় 7 দুগুণে 14 আর 2 দুগুণে 4, 72। 72-কে 2 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণে 6, বাকি থাকলো 1, একের পরে 2 বসালে 12, 6 দুগুণে 12। 36-কে আবার 2 দিয়ে ভাগ করলে হয় 18 দুগুণে 36, 18-কে 2 দিয়ে ভাগ করলে হয় 9 দুগুণে 18, 9-কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 তিরিক্ষা 9। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, তাহলে দুটি করে সংখ্যা নিতে হবে, দিয়ে রুট ওভার দিয়ে 2-এর স্কোয়ার, এখানেও 2-এর স্কোয়ার গুণ 3-এর স্কোয়ার।
এবার একটি করে সংখ্যা নিতে হবে, 2 গুণ 2 গুণ 3, 2 গুণ 2 গুণ 3 সমান সমান 2 দুগুণে 4, 3 4 12। উত্তর বাহুর দৈর্ঘ্য হবে 12 মিটার। নাম্বার বর্গের যা ফাঁকা ঘরে উপযুক্ত সংখ্যা বসাও। 97/23 সমান সমান, এখানে ফাঁকা খোপ আছে একটা, যোগ 5 বাই ফাঁকা খোপ। 97/23 এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। 97-এর মধ্যে 23 চারবার যায়, 3 4 12, 12 2 হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, 92। বিয়োগ করতে হবে, 2-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 5, 9 9 মিলে গেল 0, বাদিকে বসে না। 4.5/23, অর্থাৎ 4.5/23 অর্থাৎ 4 যোগ 5/23। নাম্বার 6, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। নাম্বার ইঙ, রেখাংশের প্রান্তবিন্দু আছে কিন্তু সরলরেখার প্রান্তবিন্দু নেই। রেখাংশের প্রান্তবিন্দু আছে কিন্তু সরলরেখার প্রান্তবিন্দু নেই। নাম্বার ট, 33.1/2কে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। 33.1/2কে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলে হয় 33 গুণ 2 যোগ 1 বাই 2 সমান সমান 33 দুগুণে 66, 66 আর 1 67, 67 বাই 2। উত্তর 33.1/2কে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে পাই 67 বাই 2। নাম্বার ঠ, বদমাস নিয়ম অনুসারে ডি বলতে কি বোঝো? বদমাস নিয়ম অনুসারে ডি বলতে ডিভিশন অর্থাৎ ভাগ বুঝি। 2 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1-এর 4, 1-এর 8, 1-এর 16কে ছোট থেকে বড় হিসেবে সাজাও। 1-এর 4, 1-এর 8 ও 1-এর 16 এই ভগ্নাংশগুলির হরগুলির লসাগু করে নিতে হবে। প্রথমে 4, 8 ও 16 এর লসাগু হচ্ছে প্রথমে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আবারও 2 দিয়ে ভাগ করা যাবে, 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আবারও 2 দিয়ে ভাগ করা যাবে, একটা নেমে যাবে, 2 একে 2, 2 দুগুণে 4। গুণ করতে হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এই যেখানে 16 হয়েছে, 16 হচ্ছে লসাগু। 16কে প্রথমে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 4 4 16, 4। আবার 16কে 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 8 দুগুণে 16, 2। 16কে 16 দিয়ে ভাগ করে হচ্ছে 1।
এবার 1-এর 4, এখানে 4 দিয়ে ভাগ করে হয়েছে 4, তাই 4 দিয়ে গুণ করতে হবে। 1-এর 8কে 8 দিয়ে ভাগ করে হয়েছে 2, তাই 2 দিয়ে গুণ করতে হবে। 1-এর 16কে এখানে 16 দিয়ে ভাগ করে হয়েছে 1, 1 দিয়ে গুণ করতে হবে। 4 একে 4, 4 4 16, 1-এর 8কে 2 দিয়ে 2 একে 2, 8 দুগুণে 16, 1 একে 1, 16 একে 16। তিনটে সংখ্যারই হর হয়েছে 16, একই হর বিশিষ্ট করে নিয়েছি। এবার 16 ভাগের 1 ভাগ হচ্ছে সব থেকে ছোট, তারপরে 16 ভাগের 2 ভাগ, তারপরে 16 ভাগের 4 ভাগ। এই যেখানে সংখ্যাটা লিখে নিয়েছি 16 ভাগের 1 ভাগ, 16 ভাগের 2 ভাগ ও 16 ভাগের 4 ভাগ। এবার 16 ভাগের 1 ভাগ অর্থাৎ 16 ভাগের 1 ভাগ, আর 16 ভাগের 2 ভাগ অর্থাৎ 16 ভাগের 2 ভাগ অর্থাৎ 1-এর 8, এই যে 1-এর 8, আর 16 ভাগের 4 ভাগ অর্থাৎ 1-এর 4, এই যে 1-এর 4। এইভাবে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। নাম্বার খ, সরল করো 1-এর 4 যোগ 1-এর 2 বিয়োগ 1-এর 6। 1-এর 4 যোগ 1-এর 2 বিয়োগ 1-এর 6। প্রথমে যোগটুকু করে নিতে হবে, প্রথমে এইটুকু করে নিতে হবে। 4 ও 2-এর লসাগু হচ্ছে 4, 4কে 4 দিয়ে ভাগ করলে হয় 1, 1 একে 1, যোগ 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 দুগুণে 4, 2, 2 একে 2, বিয়োগ 1-এর 6। এবার যোগ করতে হবে 2 আর 1 3, 4, 3-এর 4 বিয়োগ 1-এর 6। এবার 4 ও 6-এর লসাগু করতে হবে। 4 ও 6-এর লসাগু হচ্ছে প্রথমে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর যাবে না। এবার 2 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। 4 ও 6-এর লসাগু হচ্ছে 12। 12কে 4 দিয়ে ভাগ করলে হয় 3, 3 4 12, 3কে 3 দিয়ে গুণ করলে 3 তিরিক্ষা 9, বিয়োগ 12কে 6 দিয়ে ভাগ করলে হয় 6 দুগুণে 12, 2, 2 একে 2। 9 থেকে 2 বিয়োগ করলে হয় 7, নিচে 12, 7-এর 12। নাম্বার গ, ছোট থেকে বড় হিসেবে সাজাও। 404.041, 440.401, 404.410, 401.401। এখানে দশমিকের আগের সংখ্যাগুলো দেখলে বোঝা যাবে দশমিকের আগের সংখ্যা হচ্ছে 404, 440, 404 আর 401। তাই সব থেকে ছোট সংখ্যা হবে 401.401, তারপরে হবে 404.041, তারপরে 404.410, সব শেষে হবে 440.401।
ছোট থেকে বড় সাজিয়ে লিখলে হবে 401.401, তারপরে 404.041, তারপরে 404.410, সবশেষে হবে 440.401। নাম্বার খ, যোগ করো 15.75 টাকা যোগ 37.15 টাকা। 5 আর 5 10, 10-এর 0 হাতে 1, 1 আর সাথে 8 আর 1 9, 7 আর 5 12, 12 2 হাতে 1, 3 আর 1 4 আর 1 5, 52.90 টাকা। নাম্বার 9, সরল করো 16 ভাগ 4 গুণ 2 ভাগ 4 গুণ 3। 16 ভাগ 4 গুণ 2 ভাগ 4 গুণ 3। প্রথমে আমরা ভাগের কাজটুকু করব। 16কে 4 দিয়ে ভাগ করলে হয় 4, গুণ 2কে 4 দিয়ে ভাগ করা যায় না, ছোট সংখ্যা, তাই আমরা ভগ্নাংশে প্রকাশ করে নেব। উপরে 2 লিখব, নিচে 4 লিখব, গুণ 3। এবার 4টি নিচে আছে, 4টি উপরে আছে, এই 4 নিচে আছে আর উপরে আছে, এবার 4-এ 4-এ কেটে যাবে, থাকবে 2, 2 গুণ 3, 3 দুগুণে 6। উত্তর সরল ফল 6। নাম্বার 6, একটি আয়তকার জমির দৈর্ঘ্য 24 মিটার ও প্রস্থ 18 মিটার। জমিটিতে প্রতি মিটার 50 টাকা করে বেড়া দিতে মোট কত খরচ হবে? পরিসীমা বের করে নিতে হবে। আয়তকার জমির পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 24 মিটার যোগ 18 মিটার, তাহলে 2 গুণ যোগ করলে হবে 8 আর 4 12, 12 2 হাতে 1, 1 আর 1 2, 2 আর 2 4, 42। গুণ করতে হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 84 মিটার। প্রতি মিটার বেড়া দিতে 50 টাকা খরচ হলে তাহলে 50 মিটার বেড়া দিতে খরচ হবে 84 গুণ 50। শূন্যটা বসিয়ে নিতে হবে। 4 5 20 শূন্য হাতে 2, 5 8 40 আর 2 42, 4200 টাকা খরচ হবে। উত্তর মোট 4200 টাকা খরচ হবে। নাম্বার 6, একটি প্রকৃত, অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশের উদাহরণ দাও। একটি অপ্রকৃত ভগ্নাংশ হলো 23-এর 7, একটি প্রকৃত ভগ্নাংশ হলো 4-এর 24, একটি মিশ্র ভগ্নাংশ হলো 4.3-এর 7। নাম্বার 4 জ, চিত্রসহ সংজ্ঞা লেখো সমান্তরাল সরলরেখা।
সমান্তরাল সরলরেখা একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয় সেই সরলরেখাগুলোকে সমান্তরাল সরলরেখা বলে। যেমন এখানে PQ একটি সরলরেখা আছে আর AB একটি সরলরেখা আছে, একই সমতলে অবস্থিত অথচ মিলিত হয়নি। নাম্বার ছ, রশ্মি ও সরলরেখার মধ্যে একটি পার্থক্য লেখো। রশ্মি ও সরলরেখার মধ্যে পার্থক্য হচ্ছে 1 নম্বর, একদিকে একটি প্রান্তবিন্দু আছে, অন্যদিকে প্রান্তবিন্দু নেই, আর সরলরেখার প্রান্তবিন্দু নেই। রশ্মির দৈর্ঘ্য মাপা যায় না, সরলরেখারও দৈর্ঘ্য মাপা যায় না। নাম্বার ইঙ, 44টি লেবুর দাম 110 টাকা হলে 100 টাকায় কটি লেবু পাওয়া যাবে? 110 টাকায় 44টি লেবু পাওয়া যায়, 1 টাকায় কম পাওয়া যাবে, তাই 44/110টি লেবু পাওয়া যাবে। 100 টাকায় গুণ করতে হবে এবার 44/110 গুণ 100। এবার কাটাকাটি করতে হবে, এখানে শূন্য আছে, এখানেও শূন্য আছে, তাই উপরে একটা শূন্য কাটবো, নিচে একটা শূন্য কাটবো। এখানে 11 আছে, 11 দিয়ে 44কে ভাগ করলে হয় 4 11 44, 4, আর এখানে 10, 4 10 40, 40টি। উত্তর 100 টাকায় 40টি লেবু পাওয়া যায়। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, সরল করো 24 ভাগ 4 গুণ ফার্স্ট ব্র্যাকেট 6 বিয়োগ 3 ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ 24 ভাগ 4 ফার্স্ট ব্র্যাকেট 6 বিয়োগ 3। সবার প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। সমান সমান 24 ভাগ 4 গুণ 6 থেকে 3 বিয়োগ করলে হয় 3, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, বিয়োগ 24 ভাগ 4, এখানে কোনো চিহ্ন নেই মানে এর 6 থেকে 3 বিয়োগ করলে হয় 3। এবার আমরা এর কাজ করব। সমান সমান 24 ভাগ 4 গুণ 3 বিয়োগ 24 ভাগ 3 4 12। এবার আমরা ভাগের কাজ করব, এই যে ভাগটুকুর কাজ করে নেব। 24কে 4 দিয়ে ভাগ করলে হয় 6 গুণ 3 বিয়োগ 24কে 12 দিয়ে ভাগ করলে হয় 2, 3 6 18 বিয়োগ 2, 18 থেকে 2 বিয়োগ করলে হয় 16। উত্তর সরল ফল 16। নাম্বার খ, সরল করো 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 যোগ সেকেন্ড ব্র্যাকেট 90 যোগ ফার্স্ট ব্র্যাকেট 70 ভাগ 14 ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ 64 সেকেন্ড ব্র্যাকেট গুণ 14 থার্ড ব্র্যাকেট।
অঙ্কটা আমি করে নিয়েছি। এখানে প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করেছি, যেমন আছে তেমন লিখে নিয়েছি। সমান সমান 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 যোগ সেকেন্ড ব্র্যাকেট 90 যোগ 70কে 14 দিয়ে ভাগ করলে হয় 5 14 70, তাই 5 হবে, বিয়োগ 64 সেকেন্ড ব্র্যাকেট গুণ 14 থার্ড ব্র্যাকেট। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যোগের কাজটুকু করব। সমান সমান 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 যোগ সেকেন্ড ব্র্যাকেট 90 আর 5 যোগ করলে হয় 95 বিয়োগ 64 সেকেন্ড ব্র্যাকেট গুণ 14। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই কাজটুকু করে নেব। সমান সমান 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 যোগ 4 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1, 6 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 3, 31 গুণ 14 থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। এবার আমরা গুণের কাজটুকু আগে করব। সমান সমান 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 যোগ 31কে 14 দিয়ে গুণ করলে হয় 434, 14 একে 14, 14 4 হাতে 1, 3 14 42 আর 1 43, 434। সমান সমান 720 বিয়োগ 36 আর 434 যোগ করলে হয় 470, 4 4 আর 6 10, 10-এর 0 হাতে 1, 3 আর 1 4, 4 আর 3 7, আর এই 4টা এখানে বসে যাবে 470। 720 থেকে 470 বিয়োগ করলে 0 0 0, 7 থেকে 2 ছোট, তাই 7 থেকে 1 ধার করে 12 করে নিতে হবে। 7 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 5, আর 4 থেকে এখানে 7 থেকে 1 ধার করে 6 হয়েছিল, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 250। উত্তর সরল ফল 250। নাম্বার গ, বাড়ির খাবার জল রাখার কুজোয় 2.783 লিটার জল আছে। তিনটি 1 লিটার জল ভর্তি বোতলের জল কুজোতে ঢালা হলো। এখন কত লিটার জল কুজোয় আছে? তিনটি 1 লিটার বোতল অর্থাৎ 3 লিটার। অঙ্কটা এখানে সরলের মতো করে করে নিয়েছি। 2.783 লিটারের সঙ্গে তিনটি 1 লিটার জলের বোতল অর্থাৎ 3 গুণ 1, 3 একে 3, 2.783 আর 3 যোগ করলে হয় 5.783 লিটার। উত্তর এখন 5.783 লিটার জল আছে। নাম্বার ঘ, 6.285 কিলোমিটার লম্বা একটি রাস্তা 3 দিনে মেরামতের কাজ চলছে। প্রথম দিনে 1.317 কিলোমিটার ও দ্বিতীয় দিনে 2.123 কিলোমিটার রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে?
এখানেও অঙ্কটি আমি সরলের মতো করে করে নিয়েছি। মোট রাস্তা হচ্ছে 6.285 কিলোমিটার। এর থেকে বিয়োগ করেছি যতটা রাস্তা মেরামত হয়েছে। প্রথমে কতটা রাস্তা মেরামত হয়েছে দেখে নিই। 3 আর 7 10, 10-এর 0, হাতে 1, 2 আর 1 3, আর 1 4, 1 আর 3 4, দশমিক 2 আর 1 3, 3.440 কিলোমিটার রাস্তা মেরামত হয়েছে। বাকি আছে বিয়োগ করতে হবে 6.285 কিলোমিটার থেকে 3.440 কিলোমিটার বিয়োগ করলে হয় 2.845 কিলোমিটার কিমি। এখানে বিয়োগটা পাশে করে নিয়েছি। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5 হয়, 8-এর থেকে 4 বিয়োগ করলে 4 হয়, 4-এর থেকে 2 ছোট, তাই 6-এর থেকে 1 ধার করে এখানে 12 করে নিয়েছি। 4-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 8, আর 6 থেকে 1 ধার করেছিলাম তাই এখানে 5 আছে, 3-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2, 2.845 কিমি। উত্তর, তৃতীয় দিনে 2.845 কিমি রাস্তা মেরামত করতে হবে। নাম্বার 1, সরল করো। 1-এর 2 যোগ 2-এর 9 বিয়োগ 4-এর 15 যোগ 5-এর 18। 1-এর 2 যোগ 2-এর 9 ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ 4-এর 15 যোগ 5-এর 18। প্রথমে এই ব্র্যাকেটের মধ্যে কাজটুকু করতে হবে। 9 আর 2-এর লসাগু হয় 9 দুগুণে 18, 18কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 9, 9-এর সঙ্গে 1 গুণ করলে 9 একে 9, যোগ 9 দিয়ে 18কে ভাগ করলে হচ্ছে 2, 2 দুগুণে 4, ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ 4-এর 15 যোগ 5-এর 18। 9 আর 4 13, 13-র 18 বিয়োগ 4-এর 15 যোগ 5-এর 18। এবার এই অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে। 13-র 18 আছে যোগ 5-এর 18, এই যে 5-এর 18টা সামনে নিয়ে আসতে হবে আর 4-এর 15টা ডান দিকে নিয়ে যেতে হবে। যোগ করতে হবে। 18 আর 18 লসাগু 18ই হয়, 18কে 18 দিয়ে ভাগ করলে 1 হয়, 13-র সঙ্গে 1 গুণ করলে 13কে 13, যোগ 18কে 18 দিয়ে ভাগ করলে 1 হয়, 5-এর সঙ্গে 1 গুণ করলে 5 একে 5, বিয়োগ 4-এর 15। 13-র পাঁচে 18, 18 বাই 18 বিয়োগ 4-এর 15। 15 আর 18-র লসাগু হচ্ছে 18 15-র লসাগু হচ্ছে 90। 90কে 18 দিয়ে ভাগ করলে হয় 5, আর 18-র সঙ্গে 5 গুণ করলে হয় 5 18 90, বিয়োগ 90কে 15 দিয়ে ভাগ করলে হয় 6 15 90, 6 4 6 24, 90 থেকে 24 বিয়োগ করলে হয় 66। 4-এর থেকে 0 গোনা যায় না, 9 থেকে 1 ধার করে 10 করে নিতে হবে। 4-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 6, আর 2-এর থেকে এখানে 8 আছে, 1 ধার করা হয়েছিল 9 থেকে, তাই এখানে 8 আছে, 2-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 6, 66 বাই 90।
66কে 2 দিয়ে ভাগ করা যায়, 90কেও 2 দিয়ে ভাগ করা যায়। 3 দুগুণে 6, 3 দুগুণে 6 33, আর 90-এর মধ্যে 2 4 বার যায়, 9-এর মধ্যে 4 দুগুণে 8, বাকি থাকলো 1, একের পরে 0 বসালে 10, 5 দুগুণে 10 45। 3 দিয়ে ভাগ করা যায়, 3 11 33, 3 15 45, সমান সমান 11/15। উত্তর 11/15। নাম্বার 6, একটি বাসের 2/13 অংশ লাল, 1/3 অংশ সবুজ ও 8/39 অংশ হলুদ রং করেছি। বাসটির কত অংশ রং করতে বাকি আছে? মনে করি বাসটি এক অংশ, তাই অঙ্কটি সরলের মতো করে করে নিয়েছি। 1 বিয়োগ 2/13 যোগ 1/3 যোগ 8/39। 13, 3 ও 39-এর লসাগু হচ্ছে, প্রথমে 3 দিয়ে ভাগ করতে হবে, 13টা নামিয়ে নিয়ে আসতে হবে, 3 একে 3, 3 13 39। এবার 13 দিয়ে ভাগ করতে হবে, 13 একে 13, 1 নামিয়ে নিয়ে আসতে হবে, 13 একে 13, তাহলে 3 গুণ 13, 3 13 39, সমান সমান 1 বিয়োগ লসাগু হচ্ছে 39, 39কে 13 দিয়ে ভাগ করলে হচ্ছে 3, আর 3 দিয়ে 2কে গুণ করলে 3 দুগুণে 6, যোগ 39কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 13, 13-র সঙ্গে 1 গুণ করলে 13 একে 13, যোগ 39কে 39 দিয়ে ভাগ করলে হচ্ছে 1, 8-এর সঙ্গে 1 গুণ করলে 8 একে 8, সমান সমান 1 বিয়োগ যোগ করতে হবে 13 আর 8-এ 21, 21 আর 6-এ 27, 27/39। বিয়োগ করতে হবে 1-এর থেকে 27/39 বিয়োগ করলে হয় 39, আর এখানে 1 ধরে নিয়ে 39 আর 1-এর লসাগু 39 হয়, 1 দিয়ে ভাগ করলে হয় 39, 39কে 1 দিয়ে গুণ করলে হয় 39, বিয়োগ 39কে 39 দিয়ে ভাগ করলে হয় 1, আর 1কে 27 দিয়ে গুণ করলে 27 একে 27, 39 থেকে 27 বিয়োগ করলে হয় 12, 7 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 2 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1, 12/39। 12কেও 3 দিয়ে ভাগ করা যায়, 39কেও 3 দিয়ে ভাগ করা যায়, 3 4 12 আর 3 13 39, সমান সমান 4-এর 13 অংশ। উত্তর, বাসটির 4-এর 13 অংশ রং করতে বাকি আছে। নাম্বার 6, সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমির প্রথমটির দৈর্ঘ্য 28 মিটার ও পরিসীমা 104 মিটার, দ্বিতীয়টির প্রস্থ 21 মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত ও দ্বিতীয় জমিটির পরিসীমা কত? সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমি, এর দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার আর এটির হচ্ছে প্রস্থ হচ্ছে 21 মিটার, পরিসীমা 104 মিটার। প্রথমে অর্ধ পরিসীমা বের করে নিতে হবে। আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা সমান সমান পরিসীমা ভাগ 2। পরিসীমা হচ্ছে 104 মিটার ভাগ 2, 104কে 2 দিয়ে ভাগ করলে হয় 52 মিটার। অর্ধ পরিসীমা সমান সমান 52 মিটার। এবার আয়তক্ষেত্রের প্রস্থ বের করতে হবে। আয়তক্ষেত্রের প্রস্থের সূত্র হচ্ছে অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। অর্ধ পরিসীমা হচ্ছে 52 মিটার, তার থেকে 28 মিটার বিয়োগ করতে হবে। 52 থেকে 28 বিয়োগ করলে হয় 24 মিটার, প্রস্থ হচ্ছে 24 মিটার।
প্রথম জমিটার ক্ষেত্রফল, যেহেতু আয়তকার জমি তাই ক্ষেত্রফল বের করতে গেলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ করতে হবে, দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ করতে হবে। দৈর্ঘ্য 28 মিটার আর প্রস্থ হচ্ছে 24 মিটার। 28 আর 24 গুণ করলে হয় 672 বর্গ মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল 672 বর্গমিটার। দুটি জমি সমান ক্ষেত্রফল বিশিষ্ট হলে ক্ষেত্রফল হবে 672 বর্গমিটার। দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য বের করতে গেলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফল হচ্ছে 672 বর্গমিটার ভাগ 21 মিটার। ভাগ করলে 672কে 21 দিয়ে ভাগ করলে হয় 32 মিটার। এবার দ্বিতীয় জমিটির পরিসীমা বের করতে হবে। পরিসীমার সূত্র হচ্ছে, দ্বিতীয় জমিটির পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দৈর্ঘ্য আছে কত, 2 গুণ দৈর্ঘ্য 32 মিটার যোগ 21 মিটার প্রস্থ। 32 আর 21 যোগ করলে হয় 53। 2 গুণ 53 সমান সমান 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 106 মিটার। উত্তর, দ্বিতীয় জমিটির পরিসীমা 106 মিটার। নাম্বার বর্গের যা চিত্রসহ সংজ্ঞা দাও। নাম্বার অ ছেদবিন্দু, নাম্বার আ সমান্তরাল সরলরেখা। ছেদবিন্দু, যেখানে দুটি লাইন একে অপরকে ছেদ করে বা কেটে যায় সেই মিলিত বিন্দুটি হলো তাদের ছেদবিন্দু। এই যে এটা ছেদবিন্দু, এই যেখানে ছেদবিন্দু, এগুলি হচ্ছে ছেদবিন্দু। সমান্তরাল সরলরেখা, একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয় সেই সরলরেখাগুলোকে সমান্তরাল সরলরেখা বলে। যেমন এবি একটি সরলরেখা, সিডি একটি সরলরেখা, এরা মিলিত হয়নি। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।